ঝুমঝুম বৃষ্টি, নীরব প্রকৃতি, পাখিদের দেখা নেই, থেমেছে বৃষ্টির কোলাহল, সূর্যের সোনালি হাসি, পাখির কলরবে মুখরিত আকাশ বাতাস। এ কি আনন্দ, নাকি ক্ষণিকের ভেজা ভেজা পালকের বেদনা, ঝেড়ে ফেলার বহিঃপ্রকাশ? কে জানে। গুরুগম্ভীর মুখে আকাশের বুকে মেঘের স্নেহ, মনে টানাপোড়েনের বিষাদ, আর তোমাকে কাছে পাওয়ার কৌতূহলী উৎসুক চোখ। হয়তো এই মুহূর্তে তোমার কোমল সংস্পর্শ নেই, আছে ভার্চুয়াল গল্পটার নিখুঁত বুনন। নিস্তব্ধ টিনের চালেও খই ফুটেছিল একটু আগে বৃষ্টির ফোঁটার নিপুণ কারিগরের স্পর্শে। আমিও বৃষ্টির স্পর্শের মতো ছুঁয়ে দেখতে চাই তোমার শরীরের উষ্ণ শিহরণ। ঠোঁটের আগায় এঁকে দিতে চাই আমার ঠোঁটের বাসন্তী আলপনা। কৃষ্ণচূড়ার রঙের হৃদয় নিংড়ানো ভালোবাসার মতো উত্তপ্ত বালুকণার শরীরে সিক্ত আমেজের আনন্দ হিল্লোল। দূর হয়েছে দেহের ক্লান্তি, সজীব নিঃশ্বাস, স্বস্তিবোধ আর চরম প্রশান্তি। মনের আনাচে কানাচে ভুনা খিচুড়ির তৃপ্তির রসনায় ভরেছে মন। তবে ভালো লাগেনি একাকিত্বের দুর্বিষহ অমানসিক যন্ত্রণা। হয়তোবা ভালো ঘুম হয়, তবুও তোমাকে কাছে পাওয়ার অনন্ত তৃষ্ণায় দুঃস্বপ্নে ঘুম ভেঙে যায়। ম্যাজ ম্যাজ করে অলস শরীর, বিষণ্ণ মন, প্রণয়ের টান করে ভীষণ জ্বালাতন। আলো ঝলমলে হয়েছে আকাশ।
এসো প্রিয়তমা, কোথাও হারিয়ে যাই, কোনো গহীন অরণ্যে। পার্কে নয়, ওখানে জটলা ভীষণ। চলো অন্য কোথাও গিয়ে ঘুরে আসি। তুমি গোকুলের রাধা হবে, আমি কৃষ্ণ হয়ে তোমার হৃদয়ের ব্যাকুলতার হিমসাগরে দোলা দিয়ে বাজাবো শুধুই প্রেমের বাঁশি।